নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে ভীষণ হেলদি টেস্টি একটা স্কুল অফিসের tiffin কিংবা সন্ধ্যা স্ন্যাক্স হিসেবেও এটা তোমরা বানিয়ে নিতে পারো। আটা থাকলেই ঝটপট তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল একটা লাইক দিয়ে। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা এবার শুরু করছি। আজকের রেসিপি একটু আলাদা ধরনের, খেতে ভীষণ টেস্টি হয়। তো সবার প্রথমে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি এখানে আটা। তার মানে এখানে আমি বেঁচে যাওয়া আটা নিয়েছি। সকালে রুটি বানিয়েছিলাম, কিছুটা পরিমাণ আটা এখানে বেঁচে গেছিলো। আমি এখানে সন্ধ্যের সময় টিফিনটা বানাচ্ছি। তো এই আটা ডোটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো tiffin কৌটোয় ভরে, তো সেটা বের করে নিয়েছি। তো এটা দিয়েই আজকে তোমাদের টিফিনটা বানিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো এর পরের স্টেপে আমি কি করি। তো আটাটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এবার টিফিনের জন্য একটা আলুর মশলা রেডি করব, তার জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি। আমি দুঃখিত বন্ধুরা, বাইরে ভীষণ বৃষ্টি হওয়ার জন্য একটু সাউন্ডের প্রবলেম হতে পারে, তোমরা একটু মাপঝোপ করে শুনে নিও বা বুঝে নিও। তো দেখো, এবার দিয়ে দিলাম এর মধ্যে একটা বড় সাইজের আলু। আর আলুটাকে আমি গ্রেটারে গ্রেট করে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, আর খুব ভালো করে জল ছেঁকে আলুটা কিন্তু এর মধ্যে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমার হাতের মুঠোর এক মুঠো ছোলার ডাল। আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা এখন খুব ভালো করে ভিজে গেছে। ডালটাকেও আমি জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু ডাল দিলে এর টেস্ট কিন্তু খুব সুন্দর আসবে। মিডিয়াম সাইজের একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি এর মধ্যে, একদম অল্প পরিমাণ ক্যাপসিকাম কুচি, সামান্য একটু ধনেপাতা কুচি। হাতের কাছে ধনেপাতা না থাকলে তোমরা এটাকে বাদও দিতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদের গুঁড়ো, একদম অল্প পরিমাণ। দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালার খুব সুন্দর আসবে। ঝালের জন্য এখানে চা চামচের হাফ চামচ চিলি ফ্লেক্স ব্যবহার করলাম, তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। আর সব শেষে দিয়ে দেবো সামান্য একটু ম্যাগি মশলার গুঁড়ো, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতে বেশ ভালো লাগবে। এবার সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুবই সহজ একটা tiffin recipe. আমার এখানে বেঁচে যাওয়া আটা দিয়ে আমি আজকে টিফিনটা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। তোমরা চাইলে সাথে সাথেও আটাটা মেখে টিফিনটা বানিয়ে নিতে পারো। যেইভাবে আমরা নর্মাল রুটির জন্য আটার do ready করি, ঠিক সেইভাবেই কিন্তু আটার ডোটা রেডি করে নিতে হবে। খুবই কম উপকরণ দিয়ে দারুণ টেস্টি একদম অল্প সময়ের tiffin recipe. অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলো না, সুন্দর একটা কমেন্ট করতেও ভুলবে না। তোমাদের দেওয়া একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। এবার দেখো, কথা বলতে বলতে খুব সুন্দর করে আলুর মশলাটা রেডি করা হয়ে গেছে। টিফিনের এই স্টাফিংটা একদম রেডি হয়ে যাওয়ার পর এটাকে এক সাইডে সরিয়ে আমি রেখে দিচ্ছি।
এবার এই যে আটার ডোটা আবারও নিয়ে নিলাম, সঙ্গে নিয়ে নিচ্ছি বেলন পিঁড়ি, কারণ এটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। তো এখানে যতটা পরিমাণ আটার ডো আছে এখানে আমি বড় সাইজ করে বা বড় মাপ করে দুটো লেচি কেটে নেব, কারণ এই রুটিটা একটু বড় করে বানিয়ে নিতে হবে। ঠিক এইভাবে দেখো বন্ধুরা, দুটো লেচি কেটে নিলাম সমান ভাগে। তারপরে হাতের সাহায্যে একটু গোল পাকিয়ে নেব, যাতে রুটিটা বেলার সময় খুব সুন্দর হয়ে বেলা যায়। এবার একটা লেচিকে এক সাইডে সরিয়ে রাখছি, কেননা প্রথমে একটা রুটির মতো করে বেলে নিতে হবে, দ্বিতীয়বারে আবারও সেই লেচিটাকে বেলে নেব। তার জন্য এখানে শুকনো আটার গুঁড়ো ব্যবহার করতে হবে। শুকনো আটার গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিয়ে খুব সুন্দর করে এটাকে বেলে নেব। আর এই রুটিটা বন্ধুরা একদম পাতলা করে বেলা যাবে না, একটু মোটা রেখে এখানে বেলে দিতে হবে। তার মানে খুব বেশি মোটাও না। তো কিভাবে বেলে নিচ্ছি তোমরা সেটাও দেখতে থাকো। তোমরা স্কুল অফিসের টিফিনের জন্য এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, খুবই কম সময় লাগে। আগের দিনে যদি রাতের বেঁচে যাওয়া আটা থাকে তাহলে রেসিপিটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, একদম ঝটপট রেডি হয়ে যাবে আর খেতে ভীষণ টেস্টি হবে। দেখবে বাচ্চা থেকে বড় সবাই খুবই খুশি হবে এরকম tiffin পেলে। যেহেতু লেচিটা একটু বড় ছিল, এইভাবে একটু বড় সাইজ করে রুটি বেলে নিতে হবে। আর খুব বেশি যে পাতলা করে নি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, এটা রুটির থেকে কিন্তু একটু মোটা রাখতে হবে এইভাবে। তারপরে এই রুটির উপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা দু চার ফোঁটা মতো টমেটো সস। এইভাবে সামান্য একটু টমেটো সস দিলে এর টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে যাবে। দেখো কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি, তারপরে খুব ভালো করে একটা চামচের পেছন সাইড দিয়ে এইভাবে লাগিয়ে নেব। বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিলে তারা কিন্তু বারে বারে অনুরোধ করবে বানিয়ে দেওয়ার জন্য। যারা বিশেষ করে চপ সিঙ্গাড়া ভালোবাসে তাদের কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো দেখো রেসিপিটা তোমাদের সবার পছন্দ হবে। রেসিপিটা পুরোপুরি দেখতে থাকো কিভাবে বানিয়ে নিচ্ছি। তার উপরেই আমি এবার দিয়ে দেবো আগে থেকে যে আমি আলু আর ছোলার ডালের মশলা রেডি করে রেখেছিলাম, এবার কিছুটা এখান থেকে দিয়ে দেবো, একটু বেশি করেই দিয়ে দিচ্ছি। দেখ খুব ভালো করে চারদিকে কিন্তু এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। কিছুটা পরিমাণ দিয়ে এইভাবে দেখো বন্ধুরা চারদিকে একটু ছড়িয়ে দিয়েছি। এইভাবে একটু চামচ দিয়ে একটু ভালোভাবে চাপিয়ে চাপিয়ে চারদিকে ছড়িয়ে দিলাম। তারপরে বানানো কিন্তু খুবই সহজ, ভালো করে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। এইভাবে এক সাইডে ধরে আমি হালকা করে একটু ভাঁজ দিয়ে দিলাম, তারপরে হাত দিয়ে একটু চেপে দিলাম। আবারও একইভাবে উল্টো সাইডে ধরে ভাঁজ দিয়ে দিতে হবে।
ঠিক এইভাবে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। ভালো করে একটু লক্ষ্য করো, তাহলে কিন্তু তোমরাও বাড়িতে প্রথমবারেই খুব সুন্দরভাবে টিফিনটা বানিয়ে নিতে পারবে। তারপরে এবার আমি এইভাবে নিচের দিকে ধরেছি, তারপরে এটাকে এইভাবে রোল মতো করে সামনের দিকে মুড়ে নিয়ে যাব। আর খুব বেশি ছোট করিনি, একটু চওড়া করেই দেখো এইভাবে রোলটা করে নিচ্ছি। এবার দেখো এই সাইডে ধরে আবারও রোল মতো করে মুড়ে দিলাম। দেখো খুব সুন্দরভাবেই কিন্তু একটা রেডি হয়ে গেল। তারপর এই সাইডের অংশগুলো একটু হাত দিয়ে এইভাবে চেপে দিতে হবে, আর খুব বেশি চাপটা করার প্রয়োজন নেই, একটু এইভাবে করেই রেডি করে নিলাম। আশা করছি তোমরা বুঝতেই পারলে কিভাবে বানিয়ে নিলাম। একইভাবে বাকি যে আটার ডোটা আছে সেটাকেও একই রকমভাবে রেডি করে নেব। এখন দেখো বন্ধুরা, আগে থেকে কিছুটা জল আমি গ্যাসের আরেক সাইডে বসিয়ে দিয়েছিলাম, জলটা এবার ফুটতে শুরু করেছে। তো এবার এই কড়াইয়ের উপর দিয়ে দিচ্ছি একটা ছিদ্রযুক্ত থালা। এবার ওই থালার উপরেই সামান্য একটু তেল আমি নিয়ে ভালো করে ব্রাশ করে দিচ্ছি। তো খুব ভালো করে ব্রাশ করে দেওয়ার পর বানিয়ে রাখা আগে থেকে টিফিনগুলো আমি এবার থালার উপর সাজিয়ে দেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম আর হতে দেবো এখানে পাঁচ থেকে সাত মিনিট। খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা ভাপে রেডি হয়ে যাবে। তো ফিরে আসছি আমি পাঁচ সাত মিনিট পর। আমি এখানে পুরো সাত মিনিটের পর ফিরে এলাম। এবার ঢাকনাটা সরিয়ে নিয়ে একটু দেখে নেব টিফিনটা ভাপে হয়ে গেছে কিনা। দেখো বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু চেক করে দেখে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে তুলে নিব। টিফিনের থালাটা এইভাবে তুলে নিয়ে একটা জায়গায় রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তার মধ্যে এখানে ঝটপট আরও একটা কাজ রেডি করে নেব। এবার দেখো বন্ধুরা, এখানে একটা আটার ঘোল রেডি করব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ আটা, দিয়ে দিলাম সামান্য একটু লবণ। তারপর অল্প অল্প করে জল দিয়ে এখানে আটার একটা পাতলা ঘোল রেডি করে নিতে হবে। জলটা আমি একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প করে জলটা দিব। খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। শুধুমাত্র লবণ দিয়েছি এখানে, কিন্তু আর কোনো রকম মশলা ব্যবহার করছি না। আটার ঘোলটা একদম রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে পাতলা করে ঘোলটাকে রেডি করতে হবে। তো এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি, এটা পরে কাজে লাগবে। এখন এই টিফিনগুলো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার থালা থেকে এগুলোকে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবেই কিন্তু উঠে আসছে, কোনো রকম তুলতে ঝামেলা নেই। এরপর এখানে আমি নিয়েছি একটা ছুরি। ছুরি দিয়ে দেখো বন্ধুরা আমি ঠিক কিভাবে কেটে নিচ্ছি। এক একটা টিফিনকে আমি এখানে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারো।
ঠিক এইভাবে করেই কাটা হয়ে গেছে। এবার দেখো এগুলোকেও কিন্তু আমি এইভাবে কোনাকুনি করে কেটে নেব, দেখতে ঠিক ত্রিভুজের মতো হবে। এইভাবে আমি কেটে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। তোমরা চাইলে এটাকে আরেকটু ছোট করে এইভাবেও কেটে নিতে পারো, তোমরা তোমাদের পছন্দ মতো করে কেটে নিবে। দেখো খুব সুন্দর করে এইভাবে কিন্তু কেটে নেব। প্রত্যেকটা পিসকে একইভাবেই কেটে নিচ্ছি, একইভাবে সবটা কেটে নেব, তারপরেই ফিরে আসছি বন্ধুরা। আর এখানে একটা কথা বলি বন্ধুরা, তোমরা চাইলে এইভাবেই কিন্তু টিফিনটাকে খেতে পারো, খেতে অসাধারণ লাগে। তবে এটাকে আমি আর একটু টেস্টি করে বানাবো, তো সেটা কিভাবে বানাচ্ছি সেটাও তোমরা দেখতে থাকো। তোমরা যদি হেলদিভাবে একটু খেতে চাও, তেল মশলা খুব কম পছন্দ করো, তাহলে কিন্তু এইভাবে তোমরা এই টিফিনটাকে খেয়ে নিতে পারো, খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখো এখানে সবগুলোই সুন্দর করে আমি কেটে নিয়েছি। আর তোমরা চাইলে টিফিনটাকে এইভাবেই খেতে পারো, কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু অসাধারণ লাগে। বাচ্চাদেরকেও এইভাবে তোমরা বানিয়ে দিতে পারো। তবে এটাকে আমি আরও একটু টেস্টি করে বানিয়ে নেব। যারা একদম তেল মশলা পছন্দ করে না তারা কিন্তু টিফিনটাকে এইভাবে বানিয়ে খাবে। আর ছোলার ডালটা যে আমি এখানে কাঁচা ব্যবহার করেছিলাম, মানে ভিজিয়ে ব্যবহার করেছিলাম, সেটা যে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো এটাকে আমি আর একটু টেস্টি করে তোমাদের বানিয়ে দেখাই। টিফিনগুলো ভাজার জন্য গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ রান্নার রিফাইন্ড অয়েল। তেলটা দেওয়ার পর তেলটাকে প্রথমে আমি গরম করে নিয়েছি। তারপরে দেখো বন্ধুরা, আমি যে এখানে আগে থেকে আটার একটা ঘোল রেডি করে রেখেছিলাম, আবারও খুব ভালো করে চামচ দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে এক একটা করে tiffin আমি কোট করে নেব এই আটার ঘোলের মধ্যে। বানানো কিন্তু খুবই সহজ, দেখো ঠিক এইভাবে আমি কোট করে নিলাম। তারপরে আমি এইভাবে ঘোলের মধ্যে থেকে তুলে টিফিনটাকে তেলের মধ্যে ছেড়ে দিব। একইভাবে আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। ঠিক এইভাবে আটার ঘোলের মধ্যে কোট করে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। সবগুলোকেই কিন্তু একইভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একদম সহজ, যে একবার দেখবে সে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। এটা একদম কোনো ঝামেলা নেই এই টিফিনটা বানানোর জন্য। তো বন্ধুরা দেখো কয়েকটা আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, সাজিয়ে নিয়েছি। এবার আমি সাথে সাথে উল্টাতে যাব না, যখন এক সাইড সুন্দর একটা কালার ধরবে তারপরে কিন্তু টিফিনগুলোকে উল্টে দিতে হবে। এবার আমি টিফিনগুলোকে দেখো উল্টে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার চলে এসছে। আবারও একটা কথা তোমাদেরকে বলে দিই বন্ধুরা, যদি তোমরা তেল মশলা একদম পছন্দ না করো তাহলে ভাপে দেওয়ার পরে টিফিনটা তোমরা খেয়ে নিতে পারো, এইভাবে তেলে ভাজার প্রয়োজন নেই। আর যারা একটু চপ সিঙ্গাড়া খেতে ভালোবাসো বা অয়েলি খাবার একটু পছন্দ করো তারা অবশ্যই এইভাবে টিফিনটা বানিয়ে খাবে, অসাধারণ লাগে। তো দুইভাবেই তোমরা টিফিনটা খেতে পারো। অনেকে আছো তোমরা হয়তো প্রশ্ন করতে পারো যে বেশি তেলে ভাজা হচ্ছে বা ডিপ তেলে ভাজা হচ্ছে, তাহলে কি করে এটা হেলদি খাবার হলো? তাদের জন্য বলবো ভাপে দেওয়ার পরে তোমরা সেই টিফিনটা খেয়ে নিতে পারো, এইভাবে ভাজার প্রয়োজন হবে না।
যাদের যেভাবে পছন্দ তারা কিন্তু এই টিফিনটাকে খেতে পারে। তো দুইভাবেই তোমাদেরকে আমি দেখালাম। সব টিফিনগুলোর কালার কিন্তু খুব সুন্দর চলে এসেছে। আমি এবার প্রত্যেকটাকে একইভাবে উল্টে দিচ্ছি। দুই দিক একটু লাল লাল করে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগবে। এখন টিফিনগুলো দুই দিক সুন্দর কালার করে ভাজা হয়ে গেছে। আমি দেখো আবারও উল্টিয়ে দেখ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে যখন দুদিক ভাজা হয়ে যাবে তখন টিফিনগুলোকে তুলে নিতে হবে। তো বন্ধুরা, এবার টিফিনগুলো এইভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে একইভাবেই তুলে নেব বা ভেজে নেব। আর বাকি যে কটা আছে একইভাবেই ভেজে নেব। দেখো বন্ধুরা, সব টিফিনগুলো রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে একটা থালায় সাজিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে। এগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খেতে ভীষণ টেস্টি হয়। আর পুজোর দিনে এইরকম যদি সন্ধ্যের বা সকালবেলা টিফিনে এটা বানিয়ে নেওয়া যায়, তাহলে বাড়ির সকলকে খুশি দেওয়ার সাথে সাথে বাড়িতে আসা গেস্টদেরও মন জয় করা যাবে। তাহলে আমার এই আজকে টিফিনের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা কতটা মুচমুচে হয়েছে ওপর থেকে আমি তোমাদের একটু চামচের সাহায্যে বুঝিয়ে দিচ্ছি। দেখো, একটা কাঁটা চামচ দিয়ে একটু টান দিতে কতটা সুন্দরভাবে মুচমুচে শব্দটা বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো আসছি, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।